প্রত্যাশা মতোই লোকসভা নির্বাচনে ব্যারাকপুরে বিজেপির টিকিট পেলেন অর্জুন সিং। আর টিকিট পেয়ে তিনি হুঙ্কার দিলেন, এক লাখেরও বেশি ভোটে জিতব। প্রসঙ্গত, কিছুদিন আগেই তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন, আর তখনই আনঅফিসিয়ালি ঘোষণা করেন যে তিনি ব্যারাকপুরেই ভোটে লড়বেন। রবিবার রাতে তার সেই কথাই সিলমোহর দিল বিজেপি। এদিন তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, কে পার্থ ভৌমিক? তিনি কোনোদিন কারুর কিছু ভালো করেননি। একটু থেমে তিনি বলেন, এবার আরও বড় ব্যবধানে জিতব। উল্লেখ্য, তাকে ঘাসফুল শিবির টিকিট না দিতেই তিনি আবার ফিরে যান বিজেপিতে। দিল্লিতে গিয়ে ঘটা করে যোগদান করেন এবং রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। সেই একই ঘটনা পুনরাবৃত্তি করলেন তিনি। দু হাজার উনিশ সালে তাকে লোকসভার টিকিট না দেওয়ার অভিযোগে বিজেপিতে যোগ দিয়েছিলেন। তবে বিধানসভা নির্বাচনের পরে ঘরে ফিরে এসেও বেশি দিন থাকতে পারলেন না। আবার বিজেপিতে গিয়ে জয়ী হয়ে আসার ইঙ্গিত দিলেন। এদিন সাংবাদিকদের সামনে তিনি বেশ খোশ মেজাজে উত্তর দেন। তাকে তার সব সিদ্ধ ভঙ্গিতে দেখা যায়। তার মুখে সাদা জামায় গেরুয়া আবিরের প্রলেপ ছিল, যেন তিনি এখনই জয়ী হয়ে গেছেন। তবে দেখার বিষয়, তার এই হাসি শেষ অবধি থাকে কিনা, কারণ তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিকের সামনে দলবদলু অর্জুন সিং টিকতে পারে কি না পারে, সেই প্রশ্নের উত্তর পাওয়া যাবে আগামী চৌঠা জুনের পরে।